তিনি কখনো চাল বিক্রি করতেন, কখনো বা করতেন শ্রমিকের কাজ, আবার কখনো বা করতেন কৃষিকাজ, কখনো কখনো না খেয়েও দিন কাটিয়েছেন। তিনি বাড়ি থেকে চারবার পালিয়েছিলেন, কিন্তু প্রতিবারই প্রতারণা ছাড়া আর কিছুই পাননি। কিন্তু এর পরেও তিনি নিজের গাড়ি তৈরি করেছিলেন। প্রথমে তার তৈরি গাড়ির দাম এবং মান এতই নিম্নমানের ছিল যে পুরো বিশ্ব তাকে নিয়ে উপহাস করেছিল। আর এই উপহাস আর ব্যর্থতাই তাকে বারবার অনুপ্রেরণা জুগিয়েছে। এই ব্যর্থতা তাকে এতটাই শক্তিশালী করে তুলেছিল যে অবশেষে এই ছেলেটি বিশ্বের তৃতীয় বৃহত্তম গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান হুন্ডাই প্রতিষ্ঠা করেছিলেন। অতি গরিব থেকে হয়েছিলেন বিলিয়নার, কিন্তু এই পথ এতটা সহজ ছিল না। আর আজকে আমরা এই বিলিয়নার হওয়ার গল্পটাই জানব। তাই এখনই একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমার ভিডিও নতুন দেখেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, যেন পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। চ্যাং জু ইয়াং উনিশশো পনেরো সালে কোরিয়ার টংচন নামক এক গ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমানে এই গ্রামটি উত্তর কোরিয়ায় অবস্থিত। সেই সময় পুরো কোরিয়া ছিল একটি দেশ যা শাসন করত জাপান। চ্যাং ছিলেন তার সাত ভাই বোনের মধ্যে বড় এবং অতি দরিদ্র পরিবারের সন্তান। এই কারণে তার পুরো পরিবার মিলে মাঠে কাজ করত। চ্যাং মাত্র চোদ্দ বছর বয়সে দারিদ্রতার কারণে স্কুল ছাড়তে বাধ্য হয় এবং তার বাবা মায়ের সঙ্গে মাঠে কৃষিকাজ করতে শুরু করে। সে সারাদিন মাঠে কাজ করত, কিন্তু উপার্জন ছিল খুবই কম। অনেকদিন কাজ করার পরও তাকে ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে হতো। এই অবস্থায় তিনি ভাবতে থাকেন এভাবেই কি তার সারা জীবন চলবে। তাই সে জীবন নিয়ে ক্লান্ত হয়ে একদিন বাড়ি থেকে পালানোর সিদ্ধান্ত নেয়। চ্যাং প্রায় একশো কিলোমিটার পথ হেঁটে পাড়ি দিয়ে দূরবর্তী শহর কুয়ানে পৌঁছান এবং নির্মাণ শ্রমিকদের সঙ্গে দিনমজুর হিসেবে কাজ শুরু করেন। সেখানে সে খুব কঠোর পরিশ্রম করত, কিন্তু উপার্জন সে তুলনায় হতো খুবই কম। তবুও সে খুশি ছিল, কারণ এই উপার্জিত অর্থ সে নিজের মতো খরচ করতে পারত। আরেকটি বিষয় যা তাকে আনন্দ করেছিল তা ছিল তার স্বাধীনতা। কিন্তু এই স্বাধীনতা বেশি দিন স্থায়ী হলো না। মাত্র দুই মাস পরে তার খোঁজে আসা বাবা মা কুয়ানে এসে তাকে খুঁজে পায় এবং গ্রামে ফিরিয়ে নিয়ে যায়। তাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার পর আবারও মাঠের কাজে পাঠানো হয়। কিন্তু শহরের জীবন তাকে এতটাই মুগ্ধ করেছিল যে সে আর গ্রামে মাঠে কাজ করে জীবন কাটাতে চাইত না। এরপর চ্যাং আরও দুইবার পালানোর চেষ্টা করেছিল, কিন্তু প্রতিবারই ধরা পড়ে আর বাড়িতে ফিরে এনে আবার সেই কৃষিকাজ করানো হতো। কোনো এক বছর ফসলের ফলন খুবই খারাপ হয় এবং পুরো গ্রামে খাদ্য সংকট দেখা যায়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে চ্যাংকে অনেকদিন না খেয়ে থাকতে হতো। তখন সে ঠিক করে আর নয়, এই দুঃসহ অবস্থায় আর কোনোভাবেই সে থাকতে পারবে না। তিনি চতুর্থবারের মতো বাড়ি থেকে পালানোর পরিকল্পনা শুরু করেন এবং তিনি এত দূরে যাবার চেষ্টা করেন যেন তাকে আর কেউ খুঁজে না পায়। তাই তিনি পালিয়ে সোজা চলে যান সিউল শহরে, যা আজকের দক্ষিণ কোরিয়ার রাজধানী। গ্রাম ছেড়ে শহরে গিয়ে জীবন গড়ার ইচ্ছাই ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য। সিউলে পৌঁছানোর পর যে কাজ পেতেন তিনি তাই করেছেন, কোনো কাজই তিনি ফেলে রাখেননি। কখনো নির্মাণকর্মী হিসেবে কাজ করেছেন, কখনো কারখানার শ্রমিক, আবার পরিচ্ছন্নতা কর্মী হিসেবেও কাজ করেছেন। তার একটি বিশেষ গুণ ছিল, সে যে কাজই করেছেন তিনি তা অক্লান্ত পরিশ্রম এবং নিষ্ঠার সঙ্গে করেছেন। কিছুদিন পর তিনি একটি চালের দোকানে চাল সরবরাহের চাকরি নেন।
মাসে এক হাজার রুপি মজুরিতে তিনি তার সাইকেল নিয়ে মানুষের বাড়ি বাড়ি চাল পৌঁছে দিতে শুরু করেন। তার এই পরিশ্রমের কারণে দোকানের বিক্রি অনেক বেড়ে যায় আর দোকানের মালিক খুশি হয়ে তাকে দোকানের ম্যানেজারের দায়িত্ব দিয়ে দেন। খুব অল্প সময়ের মধ্যে তিনি দোকানের বিক্রি উল্লেখযোগ্য পরিমাণে বাড়িয়ে তোলেন। হঠাৎ দোকানি এমন অসুস্থ হয়ে পড়েন যে দোকান চালানোর অবস্থায় আর থাকলেন না। তাই দোকানটি সামান্য মূল্যে চ্যাংয়ের কাছে বিক্রি করে দেয় এবং সে মাত্র বাইশ বছর বয়সে নিজের দোকানের মালিক হয়ে যান। তিনি তার দোকানে অত্যন্ত পরিশ্রম করতেন এবং মাত্র কয়েক বছরের মধ্যে প্রচুর অর্থ উপার্জন করেছিলেন। দীর্ঘ সময়ের মধ্যে তার চালের দোকানটি এলাকার সেরা দোকান হিসেবে পরিচিতি লাভ করে। এতে তিনি খুবই খুশি ছিলেন। কিন্তু সে সময় একটা ঘটনা ঘটে যা তার সুখকে প্রায় দুঃখে পরিণত করে দেয়। উনিশশো সাঁইত্রিশ সালের সাতই জুলাই মার্কোপোলো ব্রিজের কাছে একটি জাপানি সৈনিক নিখোঁজ হয়ে যায়। তাকে খুঁজে বের করার জন্য জাপানি সেনারা চীনে তল্লাশির অনুমতি চায়, কিন্তু চীন তাদের অনুমতি না দিলে উভয়ের মধ্যে সংঘর্ষ শুরু হয়, যা ইতিহাসে দ্বিতীয় চীন জাপান যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধ ছয় বছর ধরে চলতে থাকে এবং জাপান ও কোরিয়ায় চালের তীব্র সংকট সৃষ্টি করে। তৎকালীন সময় কোরিয়া জাপানের সাম্রাজ্যিক বাহিনীর অধীনে ছিল। জাপান সরকারের চালের ঘাটতি মোকাবেলায় সারা জাপান এবং কোরিয়ায় চাল বিতরণের নির্দেশ দেয়। এর অংশ হিসেবে চালের দোকানগুলো দখল করা হয়, যার মধ্যে চ্যাংয়ের চালের দোকানও ছিল। ফলে চ্যাং আবার বেকার হয়ে পড়েন। তাই দুই বছরের কঠোর পরিশ্রম, সঞ্চয় সবকিছু আবার শূন্য হয়ে যায়। কিন্তু চ্যাং হাল ছাড়েননি। তিনি আবার কঠোর পরিশ্রম করে শুরু করেন নতুন করে সবকিছু গড়ার লক্ষ্যে। তিনি এমন একটি চাকরি খুঁজতে শুরু করলেন যা জাপানি সেনাবাহিনী দখল করতে পারবে না। অনেক বাছাই করার পরে তিনি অবশেষে একটি গাড়ি মেরামতের দোকান খোলার সিদ্ধান্ত নেন। কিন্তু সমস্যা ছিল চ্যাংয়ের কাছে এই ব্যবসা করার মতো কোনো টাকা পয়সা ছিল না। তিনি তিন হাজার রুপি ঋণ নিয়ে অ্যাডো সার্ভিস নামে একটি নতুন ব্যবসা শুরু করেন। তবে যা তিনি আশা করেছিলেন ঘটল তার উল্টো ঘটনা। বলা হয় বিপদ কখনো আগাম জানিয়ে আসে না। হঠাৎ চ্যাংয়ের নতুন গ্যারেজে আগুন ধরে যায়। আগুনে পুরো গ্যারেজ এবং তাতে রাখা সমস্ত গাড়ি পুড়ে ছাই হয়ে যায়। এই ক্ষতির সম্পূর্ণ দায়ভার এসে পড়ে চ্যাংয়ের উপর। এবার চ্যাং বড় সমস্যায় পড়ে যান। তাকে তিন হাজার রুপির ঋণ এবং গ্রাহকদের ক্ষতির টাকা পরিশোধ করতে হতো, কিন্তু তা করার মতো সাহস বা সামর্থ্য তার কোনোটাই ছিল না। পুনরায় তিনি তিন হাজার পাঁচশো রুপির ঋণ নিয়ে এই গ্যারেজটি আবার চালু করেন। এবার তিনি ধীরে ধীরে তার সমস্ত ঋণ শোধ করতে সক্ষম হন। এরপর তিনি ব্যবসার বৃদ্ধি ও উন্নতির দিকে মনোযোগ দিতে শুরু করেন। পরবর্তী দুই বছরে চ্যাংয়ের দ্রুত অগ্রগতি করতে থাকেন। তার গ্যারেজে তিনি লোকজনকে চাকরি দিতে শুরু করেন এবং সত্তর থেকে আশি জন কর্মচারী নিয়ে কাজ চালাতে থাকেন তিনি। অগ্রগতি এতটাই উল্লেখযোগ্য ছিল যে তিনি পুরো পরিবারকে গ্রামের বাড়ি থেকে ডেকে এনে সিউল সিটিতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। কিন্তু আবারও তার জীবনে একটি কঠিন পরীক্ষা হাজির হয়। তখন চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং জাপানও এই যুদ্ধে জড়িত ছিল। যুদ্ধে প্রয়োজনীয় উপকরণ তৈরি করতে জাপানের ওয়ার্কশপের প্রয়োজন ছিল। ফলে জাপান সরকার আবারও ওয়ার্কশপের নিয়ন্ত্রণ নিতে শুরু করে। এর ফলে ইয়ংয়ের ব্যবসা আবারও জাপান সরকারের নিয়ন্ত্রণে চলে যায়। তবে এবারের পরিবর্তন অতটা ভয়াবহ ছিল না। আগের ক্ষতির অভিজ্ঞতা থেকে তিনি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়েছিলেন এবং নতুন ব্যবসা শুরু করার জন্য প্রায় আশি হাজার টাকা সঞ্চয় করে রেখেছিলেন। কিছু সময় পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায় এবং এর সাথে জাপানের কোরিয়ার উপর শাসনও শেষ হয়ে যায়। তবুও চ্যাংয়ের পথ এতটা সহজ ছিল না।
দক্ষিণ কোরিয়া বিভক্ত হয়ে দুটি অংশে ভাগ হয়ে যায়, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে উনিশশো ছেচল্লিশ সালে চ্যাং সিউলে ফিরে আসেন এবং নতুন করে গাড়ি মেরামতের ব্যবসাটি আবার শুরু করেন। এইবার তিনি নতুন পরিচয় এবং নতুন নামে কাজ শুরু করেন। ব্যবসার নাম ছিল হোন্ডা অটো সার্ভিস, যা কোরিয়ান ভাষায় আধুনিক সেবার প্রতীক হিসেবে ব্যবহার করা হতো। সিউল তখন দক্ষিণ কোরিয়ার অংশ ছিল, যা আমেরিকার প্রভাবে ছিল। দক্ষিণ কোরিয়া প্রায় আমেরিকান সেনাবাহিনীর উপস্থিত থাকত। চ্যাং লক্ষ্য করলেন আমেরিকান সেনাদের জন্য আবাসন তৈরির জন্য প্রয়োজনীয়তা রয়েছে। এই নির্মাণ কাজগুলোতে সম্ভাবনার সুযোগ দেখে চ্যাং উনিশশো সাতচল্লিশ সালে একটি নির্মাণ ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেন, যা তার উন্নতির পথে আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। চ্যাং একটি নির্মাণ সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন, যার নাম রাখেন হোন্ডা অফ সিভিল ওয়ার্কস। এই সংস্থা প্রাথমিকভাবে ছোট ছোট বাড়ি নির্মাণ বা কয়েক কিলোমিটার রাস্তা তৈরির জন্য কাজ শুরু করেছিল। তবে চ্যাং বড় প্রকল্পের স্বপ্ন দেখতেন, কিন্তু পরিস্থিতি তার উচ্চ আকাঙ্ক্ষাকে ধীর করে দেয়। উনিশশো পঞ্চাশ সালে পঁচিশে জুন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ায় আক্রমণ চালায়। সিউল শহর উত্তর কোরিয়ার সীমানার কাছাকাছি ছিল, তাই চ্যাং হুমকির মুখে পড়ে যান এবং তিনি সিউল ছেড়ে বিসা নামক একটি স্থানে আশ্রয় নেন। কিন্তু এই কঠিন পরিস্থিতিতেও চ্যাং তার সাহস হারাননি। তিনি পরিস্থিতি বিশ্লেষণ করেন এবং যুদ্ধকালীন সময়কে কাজে লাগিয়ে লাভজনক কোনো কিছু করার পরিকল্পনা করেন। চ্যাং দেখতে পান দক্ষিণ কোরিয়াকে সাহায্য করতে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এসেছে এবং তাদের তাঁবু, গুদাম এবং স্থায়ী ভবনের প্রয়োজন ছিল। চ্যাং তার নির্মাণ ব্যবসা পুনরায় শুরু করেন এবং যে কোনো ধরনের নির্মাণ পরিষেবা দেওয়ার প্রস্তাব দেন। মার্কিন যুক্তরাষ্ট্র ছিল একটি সুপার পাওয়ার এবং তাদের জন্য বাজেট কোনো সমস্যা ছিল না। মার্কিন কর্মকর্তারা চ্যাংয়ের সংস্থাকে কাজ দেওয়া শুরু করে। চ্যাং এবং তার দল দিনরাত পরিশ্রম করে প্রকল্পটি সময় মতো সম্পন্ন করতেন। এর ফলে যুদ্ধ শেষ হওয়ার পরেও আমেরিকানদের সঙ্গে চ্যাংয়ের একটি ভালো কর্মসম্পর্ক তৈরি হয়। মার্কিনীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে থাকার কারণে দক্ষিণ কোরিয়ার সরকার চ্যাংয়ের প্রতি আস্থা পায়। যুদ্ধের কারণে ধ্বংস হয়ে যাওয়া অনেক রাস্তা ও সেতু পুনর্নির্মাণের জন্য সরকার হোন্ডা সংস্থাকে প্রকল্প দেয়। সংস্থাটি এতটাই উন্নতি করে যে বড় বড় প্রকল্প যেমন বাঁধ নির্মাণের কাজও তারা করতে থাকে। দক্ষিণ কোরিয়ার বৃহত্তম বাঁধ সই নির্মাণ করে এই হোন্ডা কোম্পানি। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্পেও তারা কাজ করতে থাকে, যা দক্ষিণ কোরিয়া পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এক্সপ্রেসওয়ে প্রকল্পটিও এই কোম্পানির একটি উদ্যোগ ছিল, কারণ চ্যাং দক্ষিণ কোরিয়ার সরকার এবং আমেরিকানদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছিলেন। এই সম্পর্কের কারণে তিনি অতি সহজেই যুক্তরাষ্ট্র থেকে নির্মাণ কাজে ব্যবহৃত ভারী যন্ত্রপাতি আমদানি করতে পারতেন। এই ভালো সম্পর্কের কারণে তিনি প্রথমেই নির্মাণ প্রকল্পের চুক্তি পেতেন, যদিও নির্মাণ কোম্পানিটি ইতিমধ্যেই প্রতিষ্ঠিত ছিল। এবার চ্যাং তার ব্যবহৃত গাড়ির ব্যবসায় ফিরে যেতে চাচ্ছিলেন, তবে এবার তিনি গাড়ি মেরামতের চেয়ে বড় কিছু করার পরিকল্পনা করলেন। উনিশশো সাতষট্টি সালে তিনি হোন্ডা মোটরস প্রতিষ্ঠা করেন। কোম্পানির সূচনায় অল্প সময়ের মধ্যে হোন্ডা ফুড কোম্পানির সঙ্গে অংশীদারিত্বে যায়। ফুড কোম্পানি কোনা গাড়ি বাজারে বেশ জনপ্রিয় ছিল, তাই হোন্ডা ফুডের প্রযুক্তি ব্যবহার করে কোনা গাড়ি তৈরি করার জন্য একটি চুক্তি করল। তবে দক্ষিণ কোরিয়ায় গাড়ির বাজার ছিল খুবই ছোট, যেখানে বাজারের সম্ভাব্য আকার ছিল মাত্র তিরিশ হাজার গাড়ি এবং ভবিষ্যতে বৃদ্ধির সম্ভাবনাও ছিল কম। ফলে চ্যাং নতুন অংশীদার খুঁজতে থাকে।
যেন একটি গাড়ি কোম্পানি তৈরি করতে পারে। যেমনটি আমরা আগে উল্লেখ করেছি, দক্ষিণ কোরিয়া গাড়ির বাজার তখন অনেক ছোট ছিল এবং সেখানে বৃদ্ধির কোনো সম্ভাবনাই ছিল না, যার কারণে যুক্তরাষ্ট্রে গাড়ি প্রতিষ্ঠান নির্মাণ করতে চাইলে যুক্তরাষ্ট্র তা প্রত্যাখ্যান করে। তবে চ্যাং হাল ছাড়েননি। তিনি গাড়িটিকে আরও কিছু উন্নতি সাধন করে এবং অবশেষে আন্তর্জাতিক মান অনুযায়ী গাড়ি তৈরি করতে থাকেন। এই উন্নতির পর যুক্তরাষ্ট্রে গাড়ি নির্মাণের অনুমতি পান চ্যাং। গাড়িটি আকাশ ছোঁয়া সাফল্য পায় এবং তাদের ব্যবসা দক্ষিণ কোরিয়া থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়ে। প্রথমে সমালোচনা এবং কম দামের কারণে গাড়িটিকে ব্যর্থ হিসেবে বিবেচনা করা হলেও হোন্ডা হাল ছাড়েনি। তারা আরও কঠোর পরিশ্রম করে এবং তাদের ইঞ্জিন এবং যন্ত্রাংশ সহ নতুন মডেলগুলি বাজারে আনা শুরু করে। এই নতুন মডেলগুলি যেগুলোর গুণগত মান এবং সাশ্রয়ী মূল্য ছিল, সেগুলি অন্যান্য দেশগুলিতে বেশ জনপ্রিয় হতে থাকে, সেই সাথে আমেরিকাতেও। গুণগত মান এবং নকশার উন্নতির ফলে শক্তিশালী গ্রাহক ভিত্তি তৈরি হয় এবং দ্রুতই হোন্ডা বিশ্বের সবচেয়ে বড় গাড়ি কোম্পানির মধ্যে একটি হিসেবে পরিণত হয়। রাইস মিল থেকে তার যাত্রা শুরু করে চ্যাং জু ইয়াং একটি সফল বহুজাতিক কোম্পানির মালিক হয়ে ওঠেন। অবশেষে চ্যাং বয়স্ক হতে থাকলে তার স্বাস্থ্যের অবনতি শুরু হয় এবং তিনি অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন। দুই হাজার এক সালে তিনি পুত্রদের কাছে কোম্পানিটি হস্তান্তর করেন। চ্যাং জু ইয়াং মৃত্যুবরণ করেন, পেছনে রেখে যান বিশ্বের তৃতীয় বৃহত্তম গাড়ি উৎপাদনকারী কোম্পানিটি। তবে হোন্ডা সম্পর্কে কিছু তথ্য রয়েছে যা হয়তো আপনি জানেন না। এই হোন্ডার লোগোটি অত্যন্ত ইউনিক। হোন্ডার প্রথম অক্ষরটি হলো এইচ, কিন্তু লোগোটিতে শুধুমাত্র একটি অক্ষর নয়, বরং দুটি পুরুষের হাত মিলানোর চিত্র রয়েছে। এক ব্যক্তি প্রতিনিধিত্ব করে কোম্পানিকে, অন্যজন হল সন্তুষ্ট গ্রাহক। এটি ছিল হোন্ডার প্রতিশ্রুতি, যা তারা মান এবং গ্রাহক সন্তুষ্টি উভয় নিশ্চিত করবে। এটি হোন্ডার মধ্যে বিশ্বাস এবং শক্তিশালী সম্পর্কের প্রতিফলন, যা কোম্পানিটি বছরের পর বছর ধরে গড়ে তুলেছিল। এবং সঙ্গে চ্যাংজু ইয়াং একটি ঐতিহাসিক যাত্রা, যিনি অতি দরিদ্র কৃষক পরিবারের ছেলে থেকে বিশ্বের অন্যতম বৃহত্তম গাড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হয়ে ওঠেন। তার অনুপ্রেরণামূলক যাত্রা আজও কোটি কোটি মানুষকে অনুপ্রেরণা দেয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার ভিডিও যদি নতুন দেখেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন, যেন পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।